আমার দাদুকে শাস্তি দিন, আমার বাবাকে শাস্তি দিতে আমাদের সাজার মুখ দিয়ে করুন। আমার বড় বাবাকে বড়াব্বা বলতে পারছি না, আমার বড়াব্বাকে ফাঁসির অর্ডার দিন। আমাদের বুক থেকে আমার বাবাকে যেমন ছিনিয়ে নিয়েছে, আমার দাদুকে সেই ফাঁসির অর্ডারে দিন।
না, আমার শ্বশুর ফাঁসি দিতে হবে না, আমার শ্বশুরের বিচার চাই, ক্ষতি করলো কেন?
ওকে যেদিন ওকেও দিন। আমার ভাই তো বলেছিল যে আমি জমি ফেরত দেবো। আমরা ভাইকে বুঝিয়েছি, ভাই তুমি ওই জমি নিয়ে যে গন্ডগোল হচ্ছে ভাই তুমি ফিরিয়ে দাও।
আমার সময় আমার সময় দেয়নি, আমার সময় দেয়নি।
আমার ভাই যখন বলছে, আমার ভাইকে ও উল্টো এ করছে।
আমি বলি ঘর দোর
ভাইকে কেউ
রাগারাগি করতো।
আর ওই যে মানুষটা মেরেছে তাকে ফাঁসির চড়াতে নিয়ে করুন, কারণ তার যদি হয় সে আরও পাঁচ না যদি একবার ইয়ে করতে পারে, ও আবার করতে পারে।
হ্যাঁ, আবার ছাড়া পেলে ও আবার পাল্টে যাবে। ও কি হয়নি আগে এমনি বাড়ি বাড়ি আমরা একটু যাই যাই একটু কেচাকেচি হয়েছিল। আর ও সারা জীবন ওই ওই জমি জায়গা সব ছোটো বেটা খাচ্ছে ছোটো বেটা খাচ্ছে বলে ওইরকম করতো। ওর মা আমার দাদি শাশুড়ি তখন বেঁচে আছে, দাদু শ্বশুর বলে ওরা মরে গেলে এক খেল খেলবো, এরম বলে বলে থাকতো। শ্বশুর শাশুড়ি ছুটে ছুটে মারতে আসতো, আর আর আমাকে ওই হুমকি দিত, আর আমাদের ভয় তো রয়েছে, আমরা ওই পালাতাম।
আগ্নেয়াস্ত্র ফস্ত্র নিয়ে আসতো?
হ্যাঁ হ্যাঁ, দা দা বটি ও সব নিয়ে আসতো, তা আমরা ভয়তে পালাতাম।
জমি বিবাদের জেরে দাদা ভাইকে ধারালো অস্ত্র দিয়ে খুন করল, এমনই চাঞ্চল্যকর ঘটনার কথা জানা গেল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত সোনারপুর মকরামপুর এলাকায়। পুলিশ ও পরিবারের সূত্রে খবর, দাদা কালু সর্দারের সঙ্গে ভাই আশরাফ সর্দারের জমি নিয়ে বিবাদ ছিল অনেক দিনেই। দাদা বারবার ভাইকে বাবার জমি ফেরত দেওয়ার ব্যাপারে কথা বলতো, এই নিয়ে গণ্ডগোল লেগে থাকতো। দাদা ভাইকে মেরে ফেলারও হুমকি দিত। শেষে শুক্রবার সন্ধ্যায় ভাই আশরাফ সর্দার বাড়ির পাশের দোকানে চা খেতে যায়। দাদা প্রথমে ভাইয়ের মাথায় একটি ইট মারে, দাদা পালাতে গেলে পড়ে যায়। তারপর ধারালো অস্ত্র দিয়ে তার গলায়, হাতে বিভিন্ন জায়গায় আঘাত করে। স্থানীয় বাসিন্দারা সঙ্গে সঙ্গে আশরাফ সর্দারকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। দাদা কালু সর্দার এলাকা ছেড়ে পালিয়ে যায়। এই নিয়ে এলাকার তীব্র চাঞ্চল্য ছড়ায়। সোনারপুর থানায় অভিযোগ জানালে পুলিশ কালু সর্দারের খোঁজে তল্লাশি শুরু করেছে। এই সম্বন্ধে আশরাফ সর্দারের ছেলে কি বলছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
আমি কাজে ছিলাম, এবার আমার কাছে ফোন যায় যে এরকম এরকম আমার কাকা কালু সর্দার, ওই কাকাই আসলে আমার বাবাকে খুন করেন কালকে ওই সাতটা নাগাদ, সাড়ে ছটা থেকে সাতটা নাগাদ এরকম খুন করে। এবার বিষয়টা এরকমভাবে হয়েছে, আসলে জায়গা জমি বিষয়ে এই বিষয়টা ঘটেছে। জায়গা জমি বলতে আমার দাদুর জায়গা, আমার দাদুকে ওই কালু সর্দার আমার কাকা, উনি অনেকবারই মারধর করে এবং আমার বাবাকে, মানে ওনার বাবাকেই মারধর করে।
বাবাকে বাবাকে
এবার ওনার যে ওনার স্ত্রী আছে যে জবেদা বিবি, ওনার জবেদা বিবিও ওরকম আমার মায়ের ওপরে অনেকবার টর্চার করে। এবার সেই সূত্রে জায়গা জমি বলতে আমার দাদুর যা জায়গা জমি আমাদের কাউকেই দেয়নি, মানে বাবাদের কাউকেই দেয়নি। যে এবারে দেওয়ার মধ্যে শুধুমাত্র আমাকেই দিয়েছে নাতি হিসেবে, তখন আমি নাবালক ছিলাম। সেই সূত্রে একটা জায়গা আছে, ওই জায়গাটা নিয়ে একটুখানি ঝামেলা, সেই ঝামেলা নিয়ে আজকের বা দাদুর সাথেও ঝামেলা হয়েছে এই দুদিন তিন দিন আগে, দাদুকে মারতে গেছিলো এবং আমাদের মোড়ের মাথায় ওখানেও গিয়েছিল, গিয়ে মারার জন্য দড়ি ফড়ি বেঁধেছিল আর কি, বেঁধে মারধরও করেছিল। এবার তার এই গত তিন দিন আগে এরকম টাকা চাইতে গেছিলো যে আমাকে টাকা দাও, এরকম এরকম হুমকি দিয়েছিল। এবার আমি যেদিন মানে যে কালকে ঘটনাটা ঘটেছে তার আগের দিনে আমাদেরকে এরকম বলছিল সবাইকে মার্ডার করব, এরকম আগে অনেকবার বলেছে। তবে এই গতকাল তার আগের দিনেই এরকম বলে গেছে যে এরকম মার্ডার করব, খুন করব। এবার সবচেয়ে বড় কথা হলো আমরা পুলিশের কাছে আগেই যেতে পারতাম, কিন্তু ওনার কাছে বন্দুক পিস্তল দেখিয়ে দেখিয়ে আমাদেরকে ভয় দেখাতো, সেই জন্য আমরা আইনের দ্বারস্থ হতে পারিনি। এবার তারপরন্ত সবচেয়ে বড় রাগ হলো উনি এখানে গাঁজা গাছ বসাতো, গাঁজা গাছ বসিয়েছিল, আমাদের সেটা ভাবতাম যে আমাদেরও তো বিপদ হতে পারে, পুলিশকে একটা আইনত একটা কাজ। যে কাকা করেন বলতে কাকা গাড়ির কাজ করেন, মানে গাড়ির লেবারই করেন, আর ওই মানে গাঁজা ব্যবসা করেন।
কাকা কি করেন?
আগে বাংলার মদ, বাংলা যে মদটা হয় ওই মদ বিক্রি করতেন, সেখানে অনেক পুলিশ ফুলিশের ঝামেলা দিয়ে এখন গাঁজা ব্যবসাটাই করেন। আর পাশাপাশি ওই লরি মানে ইটের গাড়িতে যা কাজ বাজ করেন।
আহ, বাবাকে কালকে যখন মারলো, আহ, তখন আহ, বাবা কি বাইরে কাজ করতে গিয়েছিল না?
হ্যাঁ, না না, বাবা গিয়েছিল, বাবা মোড়ের মাথাতে যায় প্রতিদিন, নিয়ম এরকম, মানে প্রতিদিনই যাই মোড়ের মাথা দিয়ে চা খেতে যায়। তো এরকম চা খেতে গিয়েছিল, চা খাওয়ার দোকানেই ওরকম ব্যাপারটা ঘটেছে। প্রথমে ইট দিয়ে প্রথমে মাথাতে মারলো, মারার পরে নাকি বাবা পালাতে চেয়েছিল, বাবা পালাতে গিয়ে একটা বাইকের সঙ্গে ধাক্কা লাগে, ধাক্কা লাগার পরে বাবা পড়ে যায় এবং তখন ওই হেঁসো না হেঁসো দিয়ে, ধারালো হেঁসো দিয়ে গলা কাটে, হাত কাটে এবং বাঁচানোর চেষ্টা করে অনেক, মানে বাঁচানোর যখন চেষ্টা করে তখন আঙুলগুলোও কাটা, মানে আঙুল পিঠ অনেক জায়গায় কাটা, আমি দেখে এসেছি।
বাবার নাম কি?
আশরাফ সর্দার।
কি চাইছো এখন?
এখন সুবিচার চাইছি, চাইছি যাতে আইনিগতভাবে ভালো একটা ব্যবস্থা হোক, যাতে এরকম আর কারোর সাথে যেন না হয়। যেহেতু আমি আমার বাবার একাই এবং আমার একটা দিদি আছে, তার বিয়ে হয়ে গেছে, এখন থাকার মধ্যে আমি আছি, আমার মা আছে, আর কেউ নেই আমাদের।
তোমার নাম?
আসান সর্দার।